আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলুন আজকে আপনাদেরকে সৌদি আরবের পরিত্যক্ত একটি ফলের বাগানে নিয়ে যাই এবং ফলটি দেখাই। প্রকৃতপক্ষে সৌদি আরবে শুধু এই মাত্র একটি ফল নয়, বরং আর অনেকগুলো ফল রয়েছে যেগুলো সৌদি আরবে অ্যাভেলেবল। বাংলাদেশি মানুষ বা অন্যান্য দেশের মানুষেরা খায় না, পাশাপাশি সৌদি আরবের মানুষরাও খায় না। বিশেষ করে খেজুর, এটা এর যেন বীর মানে অতিরিক্ত একটা ফল, যেটা রাস্তাঘাটে এবং গাছের নিচে বাগানে অ্যাভেলেবল ভাবে পড়ে থাকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি আজকে আপনাদেরকে সৌদি আরবের পরিত্যক্ত একটি প্রশস্ত ফল দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এটা একটা বিরাট আকারে খেজুরের বাগান। আমি এই বাগান দিয়ে ঘুরতে ফিরতেই সেই ফলটি দেখতে পাই। সাধারণত ফলগুলো দেখতে বাংলাদেশে অনেকটা বড় বড় জাম্বুরার মতো। প্রকৃতপক্ষে এগুলো সৌদি আরবের মানুষ খায় না বললেই চলে, এবং অন্যান্য দেশের মানুষেরাও খায় না। সাধারণত এই গাছের ফলটা অনেকটাই লেবুর মতো, তবে টক প্রচুর পরিমাণে। এই ফলগুলো অনেকটাই সুন্দর, অনেক বড় বড়, হলদের রং, কিন্তু খাওয়ার মতো কোনো মানুষ নেই। ধরতে গেলে সৌদি আরবের মানুষেরাও এই ফলগুলো একদমই খায় না। সাধারণত গাছে পাকে এবং গাছেই পচে যায়, এছাড়াও মাটিতে পড়ে থাকে অ্যাভেলেবল। এছাড়াও এই ফলগুলো সাধারণত বাজারেও দেখা যায় না বললেই চলে। যদিও ভিডিওটি অনেকটাই লেটে আপলোড করা হচ্ছে, প্রকৃতপক্ষে ভিডিওটি আমার মোবাইলে ধারণ করা ছিল, হয়তোবা সময়ের পরিপ্রেক্ষিতে আপলোড করতে পারিনি। যাই হোক, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবারও উপস্থিত হব। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।